এই হচ্ছে সোনারপুর স্টেশন, সোনারপুর জংশন, 12টা 53 বাজে। এই হচ্ছে তার ফ্রন্টের সাইড। আসলে রেনোভেশনের কাজ চলছে এগুলোতে। ফ্লাইওভার দিয়ে উপরে যাচ্ছি। আমাদের ট্রেন আসবে, লক্ষ্মীকান্ত ট্রেন আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে। অলরেডি একটা বারুইপুরের ট্রেন চলে এসছে। এই যে স্টেশনটা দেখুন, এটা বারুইপুর যাওয়ার ট্রেন চলে এসছে। এই লাইনে যাওয়া পড়বে আমার। সোনারপুর জংশনে 4টে প্ল্যাটফর্ম রয়েছে এবং সামনে কারশেড রয়েছে, যেখানে ট্রেনগুলো থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে, রেনোভেশনের কাজ হয়ে থাকে। আজকে জার্নিটা হচ্ছে Sonarpur To Lakshmikantapur, Lakshmikantapur station. ওখান থেকে এই তো মাত্র 46 কিলোমিটার রাস্তা। ট্রেনে জার্নি হবে মাত্র 15 টাকা দিয়ে টিকিট, রিটার্ন টিকিট কেটে নিয়েছি। তো চলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি সোনারপুর টু লক্ষ্মীকান্তপুর যাওয়ার পরিবেশ এবং মাঝের স্টেশনগুলো। অ্যানাউন্স হয়ে গেছে আমাদের লক্ষ্মীকান্ত যাওয়ার ট্রেন চলে আসবে কিছুক্ষণের মধ্যে, 1-2 মিনিটের মধ্যে লক্ষ্মীকান্ত ট্রেন চলে আসবে। আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, ট্রেন ঢুকে যাবে এখন। ওরে ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড অবস্থা খারাপ, প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে যাচ্ছে সবাই।
বলা রুগী দেয় রুগী দেখা করে সুগার হাই হয়ে গেছে, সুগার হাই হয়ে গেছে। আরে বাড়ি আনতে বলেছে, বললে বলেই তো না।
বলতে না বলতে সুভাষগ্রাম চলে এসছে।
মানে ওই সমস্ত কোনো নিয়ম নেই, কিচ্ছু নিয়ম নেই। বদমাইশি করবে তারপরে হলো এই হচ্ছে না হচ্ছে না। হ্যাঁ, একটা লোককে ভুগিয়ে মারছে, আমাকে বলছিল সকালে 30,000 টাকার ওষুধ, বিকেলে 30,000 টাকার ওষুধ। হ্যাঁ, 6,000 টাকার ওষুধ কোনো সাধারণ লোকের লাগে? বলে কিচ্ছু হয়নি তার। পোস্ট অফিসে এসে দেখেছে আর ও
10 মিনিটের ব্যবধানে চলে এসেছে 8 কিলো দূরে মাত্র। বারুইপুর জংশনে এসেছে 8 কিলোমিটার দূরে। ট্রেনে প্রচণ্ড ভিড় রয়েছে, 8 কিলোমিটার দূরে মাত্র এসেছে, আরও তো 40 কিলোমিটার রয়েছে। তো চলো যাওয়া যাক, উঠে পড়ি ট্রেনে আবার।
সোনারপুর থেকে ছেড়ে এখন আমরা চলে এসেছি 1টা 50 মিনিটে ধবধবি স্টেশনে। তো স্টেশনে আসলে ওঠার লোকের থেকে নামার লোকটা বেশি আছে। ফাঁকা স্টেশন, আর এই পাশে রয়েছে গডস ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই যে আমাদের ট্রেন। চলো ট্রেনে 10 সেকেন্ড দাঁড়িয়ে গেছে, এখন চলে যাবে আবার। পরিষ্কার আকাশ, ছায়া পড়েছে, তাহলে চেহারা দেখা যাচ্ছে না। এই ধবধবি স্টেশনটা পার হয়ে যাচ্ছি আমরা। সূর্যপুর স্টেশনে আউটসাইড স্টেশন, মিডিলে একটা প্ল্যাটফর্ম রয়েছে। তো একটা প্ল্যাটফর্মে দুই পাশে দুই পাশে ট্রেন যাওয়া আসা করে। আমরা এই পাশে লেফট সাইডে রয়েছি, তাই স্টেশনটা দেখাতে পাচ্ছি না। সূর্যপুর স্টেশন আউটসাইডে যে লোকেশন, এই যে ছোট ব্রিজ।
গোচরণ স্টেশন অনেক লোক নেমেছে। একটা বেজে 56 মিনিট স্টেশনে গোচরণ স্টেশন ছেড়ে দিচ্ছে। দুটোর সময় চলে এসেছি হোগলা স্টেশন, এরপরে রয়েছে দক্ষিণ বারাসাত। আর 23 কিলোমিটার গেলে আমাদের লক্ষ্মীকান্তপুর পৌঁছে যাবো আমরা। তো এই হচ্ছে ট্রেনের যথেষ্ট কিছু সামান্য লোক নেমেছে। না, সোনারপুর থেকে এসেছি, শিয়ালদা যায়নি আজকে। দুটো মিনিটে 4 মিনিটে আমরা পৌঁছে গেছি দক্ষিণ বারাসাতে। আর কি 20 কিলোমিটার গেলে আমরা পৌঁছে যাবো লক্ষ্মীকান্ততে। অনেক লোক রয়েছে, অনেক লোকের সমাগম, সব মহিলা যাত্রী দেখছি বেশি। দক্ষিণ বারাসাত একটা রয়েছে, উত্তর বারাসাত একটা, দক্ষিণ বারাসাত, এরপরে হচ্ছে জয়নগর।
চলে এসছে অনেক কাছাকাছি, বহর স্টেশনে চলে এসেছি। স্টেশন আর বেশি দূরে নয়, সামান্যই চলে এসেছি।
গাবের প্রোডাক্ট বাছাই করা 250 কেজি 50 টাকায়, 100 কেজি 60 টাকায়। চলার পথে দেখে যান, বাড়ির জন্য নিয়ে যান। ভালো সেন্টের ধূপকাঠিটা ছিল বলবেন। ফরেস্টারের মালা দু পিস আছে, পাইনাপেলের সেন্টটা ছিল বলবেন।
জয়নগর মজিলপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে, অনেক লোক নেমেছে। আর ট্রেন নামখানা, এই লাইন ধরেই নামখানা চলে যেতে হয় আপনাদের। আমি বিস্তারিত লক্ষ্মীকান্ত নেমে আপনাদেরকে বলে দিচ্ছি আরও। এই যে জয়নগর মজিলপুর স্টেশন, এটা 2টো বেজে 19 মিনিটে পৌঁছে গেল মথুরাপুর রোড স্টেশনে। লক্ষ্মীকান্ত রোড বা নামখানা রোড যেটাই বলুন, সেই 2টো বেজে 19 মিনিটে মথুরাপুর রোড স্টেশনে পৌঁছে গিয়েছে ট্রেন। মাঝে একটা স্টেশন রয়েছে, তারপরে রয়েছে লক্ষ্মীকান্তপুর। যে ওই পাশে রয়েছে, পেছনে দেখুন একটা ক্রু ট্রেন রয়েছে, নামবে লোকজন। মথুরাপুর রোডে অনেক লোক নেমেছে, তো ট্রেন খালি হয়ে যাবে, পুরোটা ট্রেনে অনেকখানি খালি হয়ে গেছে ট্রেন, প্রচুর লোক নেমেছে এখানে। মথুরাপুর রোড পার হয়ে যাচ্ছে ট্রেন 2টো বেজে 20 মিনিট। এখানে একটু সময় দিয়েছে 30 সেকেন্ডের মতো। ওই পাশে হচ্ছে নতুন রেল লাইন হচ্ছে আর একটা।
ফাইনালি 46 কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি লক্ষ্মীকান্তপুর স্টেশনে। চলে এসেছি লক্ষ্মীকান্তপুর স্টেশনে। যারা নামখানা, কাকদ্বীপ বা গঙ্গাসাগর যাওয়ার জন্য যারা যাবেন এই পথে যে তাদেরকে কিন্তু যেতে হবে। এই যে ট্রেন থেকে নেমেছি আমি, এই ট্রেন কিন্তু এখান থেকে 20 মিনিট অপেক্ষা করার পর নামখানা চলে যাবে। কাকদ্বীপ হয়ে সোজা চলে যাবে নামখানা লাস্টে হবে। যারা নামখানা যাবেন এই ট্রেন ধরেও যেতে পারেন। এখানে 20 মিনিট স্টে করবে লক্ষ্মীকান্তপুরে, এরপরে চলে যাবে। তো আজকে জার্নি চলে এই পর্যন্তই। প্রচুর লোক এখান থেকে যারা নামখানা যাবেন, লোক কাকদ্বীপ বা গঙ্গাসাগর, তারা এই পথে কিন্তু যেতে পারবেন। যে ট্রেন দাঁড়িয়ে গেছে এই ট্রেনে কিন্তু সোজা চলে যাবে নামখানা।